আজকে আমরা আলোচনা করব ব্যবসায় যোগাযোগের গণযোগাযোগ অধ্যায়। আলোচিত বিষয়বস্তু হচ্ছে গণযোগাযোগের অর্থ, গণযোগাযোগের বৈশিষ্ট্য, গণযোগাযোগের উদ্দেশ্য, ব্যবসায়িক গণযোগাযোগের গুরুত্ব, গণযোগাযোগের মাধ্যমসমূহ এবং গণযোগাযোগের বিভিন্ন সংস্থা। গণ প্রথমে আমরা আলোচনা করব গণযোগাযোগের ধারণা সম্পর্কে। গণযোগাযোগ সাধারণ যোগাযোগের একটি অংশ। সাধারণভাবে গণযোগাযোগ বলতে অধিক সংখ্যক সংবাদ গ্রহীতা বা ব্যাপক জনগোষ্ঠীর নিকট কোনো সংবাদ বা তথ্যের প্রেরণকেই বোঝায়। গণযোগাযোগের সংবাদ প্রেরক একজন মাত্র ব্যক্তি বা প্রতিষ্ঠান হলেও এর গ্রাহক ভৌগোলিকভাবে বিস্তৃত ও বিচিত্র বৈশিষ্ট্যমণ্ডিত ব্যাপক জনগোষ্ঠী। সাধারণত রেডিও, টেলিভিশন, সংবাদপত্র, ম্যাগাজিন, সাময়িকী ইত্যাদি গণযোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। গণযোগাযোগের বৈশিষ্ট্য। গণযোগাযোগ অন্যান্য যোগাযোগের মতোই এক প্রকার যোগাযোগ ব্যবস্থা। তবে এরূপ যোগাযোগ যোগাযোগ সাধারণ যোগাযোগ অপেক্ষা কিছু কিছু ক্ষেত্রে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত। যেমন এক, অধিক সংখ্যক গ্রাহক। তুলনামূলকভাবে অধিক সংখ্যক গ্রাহক গণযোগাযোগের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। দুই, বিচিত্র বৈশিষ্ট্যপূর্ণ গ্রাহক। এরূপ যোগাযোগের গ্রাহকগণ সমাজে বিভিন্ন শ্রেণী, বিভিন্ন বয়সে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন স্তরের হয়ে থাকে। ভৌগোলিকভাবে বিক্ষিপ্ত গ্রাহক। গণযোগাযোগের গ্রাহকগণ ভৌগোলিকভাবে এমনকি সারা বিশ্বে বিস্তৃত বিক্ষিপ্ত অবস্থায় থাকতে পারে। তাই দেখা যায় সংবাদের উৎস বা প্রেরকের কাছ থেকে সংবাদ গ্রাহকদের অবস্থান বহুদূর পর্যন্ত হয়ে থাকে। চার, অপরিচিত গ্রাহক। গণযোগাযোগ প্রক্রিয়ায় সংবাদ ভৌগোলিকভাবে বিস্তৃত ব্যাপক জনগোষ্ঠীর নিকট প্রেরণ করা হয়। সাধারণত এরূপ ব্যাপক জনগোষ্ঠী যোগাযোগকারী পূর্ব পরিচিত কোনো পক্ষ নয়, বরং প্রায় সবাই অপরিচিত। পাঁচ, সাধারণ সংবাদ। গণযোগাযোগ প্রক্রিয়ায় একই বার্তা ব্যাপক জনসংখ্যক গ্রাহকের কাছে পৌঁছানো হয়। ছয়, যান্ত্রিক ও ইলেকট্রনিক মাধ্যমের ব্যবহার। অধিক সংখ্যক বিক্ষিপ্ত জনগোষ্ঠীর নিকট সংবাদ প্রেরণে গণযোগাযোগ বিভিন্ন যান্ত্রিক এবং ইলেকট্রনিক মাধ্যম যেমন রেডিও, টেলিভিশন, ইন্টারনেট, ওয়েবসাইট ইত্যাদি ব্যবহৃত হয়। গণযোগাযোগ মুখোমুখি বা টেলিফোন কথোপকথনের মাধ্যমে সংঘটিত হতে পারে না। সাত, দ্রুত এবং উপর্যুপরি প্রচার। গণযোগাযোগের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল যে কোনো সংবাদের দ্রুত এবং উপর্যুপরি প্রচার। গণযোগাযোগ বিভিন্ন মাধ্যম যেমন রেডিও, টেলিভিশন, ইন্টারনেট, ওয়েবসাইট ইত্যাদির মাধ্যমে তাৎক্ষণিকভাবে এবং প্রয়োজনে বারে বারে যে কোনো সংবাদ সারা বিশ্বময় ছড়িয়ে দিতে পারে। আট, প্রত্যক্ষ ফলাবর্তনের অনুপস্থিতি। গণযোগাযোগ ব্যবস্থায় গ্রাহকের সরাসরি ফলাবর্তন প্রদানের কোনো সুযোগ নেই, কারণ গণযোগাযোগের সংবাদ গ্রাহকগণ প্রেরকের কাছ থেকে অনেক দূরে অবস্থান করেন। তাই গণযোগাযোগ প্রধানত একমুখী যোগাযোগ হিসেবে বিবেচিত হয়। সংবাদ প্রেরণের পর গ্রাহকদের আচরণ বা কার্য সম্পাদন থেকেই তাদের প্রতিক্রিয়া জানা যায়।
নয়, পেশাগত সহযোগিতার প্রয়োজন। গণযোগাযোগের সংবাদ সংকলন, সংবাদ প্রেরণ ইত্যাদি ক্ষেত্রে দক্ষ এবং পেশাদার ব্যক্তিদের কারিগরি সাহায্য সহযোগিতার প্রয়োজন পড়ে। এরূপ পেশাদার ব্যক্তিদের মধ্যে রিপোর্টার, এডিটর, গ্রন্থাগার এসব উল্লেখযোগ্য। পেশাগত দক্ষতা সম্পন্ন এরূপ ব্যক্তিগণ সংবাদ প্রণয়ন, বিন্যাস, সম্পাদনা এবং সম্প্রচার করেন। দশ, আধুনিক প্রযুক্তির ব্যবহার। গণযোগাযোগে সংবাদ সংকলন, বিন্যাস এবং প্রেরণে আধুনিক বিভিন্ন প্রযুক্তি যেমন computer, computer network, fax, mobile phone, broadcasting media, printing machine ইত্যাদি প্রয়োজন পড়ে। গণযোগাযোগের উদ্দেশ্য। যে কোনো সংবাদ ভৌগোলিকভাবে বিস্তৃত বিভিন্ন শ্রেণীর অগণিত মানুষের নিকট একই সাথে পৌঁছানোর ক্ষেত্রে গণযোগাযোগ একমাত্র উপায়। গণযোগাযোগের উদ্দেশ্যগুলো হচ্ছে: এক, অবহিত করা। গণযোগাযোগের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো গণমানুষের কাছে কোনো সংবাদ বা তথ্যের প্রেরণ। জনগণের কাছে প্রেরিত এরূপ তথ্য শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া, আবহাওয়া, পণ্য বা সেবা, সরকারি ছুটি, উৎসব, বিনোদন, আনন্দ, শোক ইত্যাদি যে কোনো প্রকারের হতে পারে। দুই, গণমত সৃষ্টি। যে কোনো জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গণমত সৃষ্টি করাও গণযোগাযোগের উদ্দেশ্য। বৈশ্বিক অবস্থা, রাজনৈতিক কার্যক্রম, সরকারি নিয়ম নীতি গণমানুষের নিকট তুলে ধরে গণযোগাযোগ কোনো বিষয়ের উপর মানুষের মতামত বা ধারণা সৃষ্টির প্রয়াস চালায়। তিন, প্রণোদিত করা। গণযোগাযোগের মাধ্যমে বিভিন্ন সামাজিক বিষয় যেমন ধূমপান, ভোট, ধর্মীয় বিশ্বাস, দান, যৌতুক প্রথা ইত্যাদির প্রতি মানুষের বিশ্বাস, মতামত এবং ধারণার ইতিবাচক পরিবর্তন ঘটানো যায়। এছাড়াও ব্যবসা প্রতিষ্ঠানসমূহ সম্ভাব্য ক্রেতা এবং ভোক্তাদেরকে পণ্য ক্রয়ে উদ্বুদ্ধকরণমূলক বিভিন্ন বিজ্ঞাপন গণমাধ্যমসমূহে প্রচার করে। চার, সরকারি নীতি পলিসি প্রচার। সরকারি বিভিন্ন নিয়ম নীতি কর্মসূচি যথাযথ প্রচার এবং সম্প্রচার করাও গণযোগাযোগের অন্যতম প্রধান উদ্দেশ্য। সরকারি এসব নীতি, পদ্ধতি, কর্মসূচি গণযোগাযোগের সাহায্যে অতি সহজে, স্বল্প ব্যয়ে, অতি দ্রুত সংশ্লিষ্ট জনসাধারণকে জ্ঞাত করা যায়। পাঁচ, স্বাস্থ্য ও শিক্ষা সংক্রান্ত কর্মসূচির প্রচার। সরকার স্বাস্থ্য এবং শিক্ষা খাত সংশ্লিষ্ট বিভিন্ন কর্মসূচি যেমন টিকাদান, জন্ম নিয়ন্ত্রণ, উন্মুক্ত গণশিক্ষা কার্যক্রম ইত্যাদি গ্রহণ করে। গণযোগাযোগের বিভিন্ন মাধ্যম যেমন রেডিও, টেলিভিশন, সংবাদপত্র মাধ্যমে এসব কর্মসূচি প্রচার এবং বাস্তবায়নের প্রচেষ্টা গ্রহণ করেন। ছয়, আনন্দ ও বিনোদন প্রদান। রেডিও এবং টেলিভিশন প্রতিনিয়ত মানুষকে আনন্দ ও বিনোদন প্রদানের চেষ্টা করে। সংবাদপত্র এবং বিভিন্ন ম্যাগাজিন সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক বিভিন্ন ঘটনা, গল্প, ক্রীড়া, সংবাদ এগুলো প্রচার করে থাকে। সাত, সামাজিক যোগাযোগ এবং সংযোগ স্থাপন। গণযোগাযোগের সাহায্যে সমাজে বসবাসরত বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, গোত্র ইত্যাদির মধ্যে সামাজিক যোগাযোগ এবং সংযোগ স্থাপন ও রক্ষার প্রচেষ্টা জোরদার করা যায়। আট, দুর্যোগ দুর্বিপাক মোকাবেলা।
প্রকৃতি অথবা মানুষের সৃষ্ট বিভিন্ন দুর্যোগ যেমন বন্যা, খরা, ভূমিকম্প, যুদ্ধ এসব সাহস ও ধৈর্যের সাথে মোকাবেলায় মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টিতে গণযোগাযোগ ব্যাপক ভূমিকা পালন করে। এরূপ পরিস্থিতিতে গণমাধ্যম মানুষকে আত্মরক্ষামূলক বিভিন্ন নির্দেশাবলী, কৌশল, কর্মসূচি সম্পর্কে অবহিত করে। নয়, আন্তর্জাতিক কূটনৈতিক ভূমিকা সম্পর্কে অবহিত করা। বিভিন্ন গণমাধ্যমের সাহায্যে বিশ্বশান্তি রক্ষা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেদের কার্য সম্পাদন, বিগত অর্জন এবং কূটনৈতিক প্রচেষ্টা ভূমিকার যথাযথ প্রচার করতে পারে এবং সে বিষয়ে জোরদার করে। দশ, রাজনৈতিক মতাদর্শের প্রচার। বিভিন্ন রাজনৈতিক দল তাদের ধর্মীয় আদর্শ, পরিকল্পনা, কর্মসূচি জনসমক্ষে জনসম্মুখে প্রচার এবং নিজেদের পক্ষে গণমত সৃষ্টিতে গণযোগাযোগের বিভিন্ন মাধ্যমসমূহের সাহায্য গ্রহণ করে থাকে। ব্যবসায়িক গণযোগাযোগের গুরুত্ব। গণযোগাযোগ আধুনিক ব্যবসার একটা অবিচ্ছেদ্য উপাদান। আধুনিক এই যুগে ব্যবসায়ের সফলতা বহুলাংশে গণযোগাযোগের উপর নির্ভর করে। গণযোগাযোগের ভূমিকাগুলো হচ্ছে ব্যবসায়ের ক্ষেত্রে: এক, ব্যবসায় আরম্ভ করা। কোনো নতুন ব্যবসা স্থাপন এবং এর কাজ আরম্ভের সংবাদ গণযোগাযোগের বিভিন্ন মাধ্যমে প্রচার করা হয়। এরূপ প্রচারের মাধ্যমে ব্যবসা সংক্রান্ত বিভিন্ন বিষয় সর্বসাধারণকে জানানো বা তাদের সাহায্য পৃষ্ঠপোষকতা প্রত্যাশা করা যায়। দুই, পণ্য ও সেবার বিজ্ঞাপন। পণ্য এবং সেবার বিজ্ঞাপন প্রদানে গণযোগাযোগ ভূমিকা অনস্বীকার্য। রেডিও, টেলিভিশন, সংবাদপত্র, ম্যাগাজিন বিজ্ঞাপন দিয়ে ব্যবসায়ীরা তাদের পণ্য এবং সেবার প্রতি সম্ভাব্য ক্রেতাদের আকৃষ্ট করার প্রচেষ্টা চালায়। তিন, পণ্যের চাহিদা ও যোগান সম্পর্কে অবহিত করা। গণযোগাযোগের মাধ্যমসমূহ প্রতিদিন পণ্যের সার্বিক চাহিদা ও যোগানের চিত্র তুলে ধরে বাজারে পণ্যের চাহিদা এবং যোগানের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। চার, প্রতিযোগিতা মোকাবেলা। প্রতিযোগিতায় টিকে থাকা এবং নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানসমূহ গণযোগাযোগের বিভিন্ন মাধ্যম যেমন রেডিও, টেলিভিশন, সংবাদপত্র ইত্যাদিতে পণ্যের চাহিদা এবং বিক্রয় বৃদ্ধির জন্য প্রয়োজনীয় বিজ্ঞাপন ও প্রচার চালানো যায় চালিয়ে থাকে। পাঁচ, ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা। বৃহৎ প্রতিষ্ঠানসমূহ গণযোগাযোগ প্রক্রিয়ার মাধ্যমে শীর্ষ ব্যবস্থাপনা তাদের আদেশ, নির্দেশ, উপদেশ, পরামর্শ অধস্তনকে অবহিত করতে পারে। ফলে এই ধরনের প্রতিষ্ঠানসমূহের কাজ পরিচালনা সহজতর হয়ে থাকে। ছয়, আন্তঃবিভাগীয় সমন্বয়। বৃহৎ সংগঠনসমূহে উৎপাদন, বিক্রয়, ক্রয়, প্রশাসন, হিসাব, অর্থায়ন বিভিন্ন বিভাগের অধীনে প্রাতিষ্ঠানিক বিভিন্ন কার্য সম্পাদন করা হয়। গণযোগাযোগ মাসিক, ত্রৈমাসিক, ষান্মাসিক বা বার্ষিক প্রতিবেদন, হ্যান্ডবিল, সার্কুলার লেটার এসব প্রণয়ন এবং প্রচারের মাধ্যমে প্রাতিষ্ঠানিক কাজগুলোর মধ্যে সমন্বয় সাধনে সহায়তা করে।
সাত, উত্তম শ্রমিক ব্যবস্থাপনা সম্পর্ক স্থাপন। গণযোগাযোগ মাধ্যমসমূহে শ্রমিক এবং ব্যবস্থাপকদের মধ্যে উত্তম সম্পর্ক স্থাপন উন্নয়নে বিশেষ সহায়তা করে থাকে। আট, সামাজিক সংযোগ ও ব্যবসায়ী সুনাম বৃদ্ধি। সমাজের প্রতি ব্যবসায়ী প্রতিষ্ঠানসমূহের বিভিন্ন অবদান যেমন ঝড়, জলোচ্ছ্বাস ও বন্যা কবলিতদের সাহায্য, বনায়ন, পরিবেশ সুরক্ষা, সচেতনতা সৃষ্টি ইত্যাদি সমাজসেবামূলক কার্যক্রম গণযোগাযোগের বিভিন্ন মাধ্যমে প্রচার চালায়। ফলে ব্যবসা প্রতিষ্ঠানসমূহের সামাজিক গ্রহণযোগ্যতা এবং সুনাম বৃদ্ধি পায়। গণযোগাযোগের মাধ্যমসমূহ। গণযোগাযোগের মাধ্যম বলতে এমন কতগুলো কৌশল বা পন্থাকে বোঝায় যার সাহায্যে গণযোগাযোগ তার বার্তা প্রেরকের নিকট হতে ভৌগোলিকভাবে বিস্তৃত অসংখ্য ভিন্ন প্রকৃতির মানুষদের নিকট একই সাথে প্রেরণ করে থাকে। গণযোগাযোগের মাধ্যমসমূহ বিভিন্ন ধরনের হয়ে থাকে। এক, মুদ্রিত মাধ্যম। গণযোগাযোগের প্রাচীন মাধ্যমসমূহের একটি হলো মুদ্রিত মাধ্যম। সংবাদপত্র, সাময়িকী, ম্যাগাজিন, বই, পোস্টার, লিফলেট, বিলবোর্ড ইত্যাদি গণযোগাযোগের মুদ্রিত মাধ্যমে প্রকৃষ্ট উদাহরণ। তবে এরূপ মাধ্যমসমূহ অত্যন্ত ব্যয়বহুল এবং অশিক্ষিত লোকদের ব্যবহার উপযোগী নয়। দুই, শ্রবণ মাধ্যম। রেডিও, মাইক, রেকর্ড প্লেয়ার ইত্যাদি গণযোগাযোগের শ্রবণ মাধ্যম। এই সমস্ত মাধ্যমসমূহে সংবাদপত্র শুধুমাত্র সংবাদ শুধুমাত্র শোনা যায়। তিন, শ্রবণ দর্শন মাধ্যম। এরূপ মাধ্যমে শ্রোতাগণ সংবাদ যেমন শুনতে পায়, তেমনি তার দৃশ্যমান উপস্থাপনাও উপভোগ করতে পারে। বর্তমানে এরূপ মাধ্যমসমূহের দাম দ্রুত হ্রাস পাওয়ায় সাধারণ মানুষের কাছে এগুলোর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। চার, মুদ্রিত ও দৃশ্যমান মাধ্যম। বিলবোর্ড, কমিক বই, poster, cinema slide, neon sign এই সমস্ত মাধ্যম গণযোগাযোগের মুদ্রিত ও দৃশ্যমান দৃশ্যমান মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। পাঁচ, প্রাচীন মাধ্যম। গণমাধ্যমের প্রাচীন পদ্ধতিসমূহের মধ্যে জারিগান, লোকগীতি, লোকনৃত্য, যাত্রা, থিয়েটার, নাটক, উন্মুক্ত নাটক এগুলো উল্লেখযোগ্য। আধুনিককালে সাংস্কৃতিক গত ঐতিহ্য, টিকাদান, পয়ঃনিষ্কাশন, শিশু ও নারী পাচার রোধ ইত্যাদি বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে গণমাধ্যমের এই জাতীয় প্রাচীন মাধ্যমসমূহ ব্যবহৃত হয়ে থাকে। গণযোগাযোগের বিভিন্ন সংস্থা। যে সমস্ত সংস্থা বা প্রতিষ্ঠানসমূহ বিভিন্ন উৎস থেকে সংবাদ গ্রহণ করে তা যথাযথ মাধ্যম ব্যবহার করে গণমানুষের নিকট প্রচার করে, তাদেরকে গণযোগাযোগের এজেন্সি বা সংস্থা বলে।
গণযোগাযোগের সাথে সংশ্লিষ্ট বা সম্পৃক্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ এজেন্সি বা প্রতিষ্ঠানসমূহ হচ্ছে: এক, প্রেস অ্যাসোসিয়েশন। প্রেস অ্যাসোসিয়েশন বিভিন্ন উৎস থেকে সংবাদ, চিত্র, ছবি সংগ্রহ করে তা সংবাদপত্র, সাময়িকী, টেলিভিশন, রেডিও অন্যান্য অন্যান্য সংবাদ মাধ্যমের সাহায্যে প্রকাশ করে। যেমন বাংলাদেশ সংবাদ সংস্থা প্রেস অ্যাসোসিয়েশনের একটি উদাহরণ। দুই, রিপোর্টারদের সিন্ডিকেট। রিপোর্টারদের সিন্ডিকেট বিভিন্ন বিষয়ের উপর তাদের সংগৃহীত পটভূমিগত তথ্য, ছবি, চলচ্চিত্র, বিভিন্ন ব্যক্তিদের বক্তৃতা, বিবৃতি, বিভিন্ন বিনোদনমূলক বিনোদনমূলক তথ্যচিত্র সংবাদপত্র, টেলিভিশন, রেডিও ইত্যাদি প্রচার করে। তিন, বিজ্ঞাপনী সংস্থা। যে সকল প্রতিষ্ঠান রেডিও, টেলিভিশন, সংবাদপত্র ইত্যাদিতে প্রচারের লক্ষ্যে বিভিন্ন পণ্য বা সেবার বিজ্ঞাপন তৈরি করে তাদেরকে বিজ্ঞাপনী সংস্থা বলে। চার, প্রতিষ্ঠানের বিজ্ঞাপনী বিভাগ। বিভিন্ন বড় বড় সংস্থা তাদের নিজস্ব আলাদা বিভাগের মাধ্যমে তাদের উৎপাদিত পণ্যের বিজ্ঞাপন তৈরি করে তা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করে। পাঁচ, প্রতিষ্ঠানের জনসংযোগ ইউনিট। এ জাতীয় জনসংযোগ ইউনিটসমূহ তাদের প্রতিষ্ঠানসমূহের বিভিন্ন সংবাদ বা তথ্য গণমাধ্যমসমূহে প্রচার এবং প্রকাশের ব্যবস্থা করে। ছয়, গবেষণা দল। গবেষণা গবেষকরা সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে তাদের সম্ভাব্য প্রভাব নির্ধারণ করে এবং সেই অনুযায়ী কার্যক্রম করার জন্য তাদের গ্রাহকদেরকে পরামর্শ প্রদান করে। সাত, তথ্য মন্ত্রণালয়। দেশের সরকারের পক্ষে তথ্য মন্ত্রণালয় বা তথ্য বিভাগ দেশি এবং বিদেশি বিভিন্ন উৎস থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে তা প্রয়োজনে সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষদেরকে গণমাধ্যমে প্রচারের জন্য সরবরাহ করে। আট, জনসংযোগ বিভাগ। বৃহৎ প্রতিষ্ঠানসমূহে জনসংযোগ বিভাগ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তথ্য ভাণ্ডার হিসেবে কাজ করে। এই বিভাগ বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে তা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ এবং বাহ্যিক বিভিন্ন পক্ষের নিকট বিভিন্ন গণমাধ্যম যেমন সাময়িকী, মাসিক পত্রিকা, বার্ষিক ইত্যাদিতে প্রচার করে থাকে। আলোচিত এই গণযোগাযোগের বিষয়সমূহ সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা অর্জন করলে তোমরা হয়তো উপকৃত হবে। আজকে এতটুকুই, সবাইকে ধন্যবাদ।